রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় চার, পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ একত্রিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। তো চব্বিশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোকের পূর্বার্ধ পর্যন্ত ভগবান মোট বারো প্রকার যজ্ঞের বর্ণনা করেছেন এবং তিরিশতম শ্লোকের শেষার্ধে যজ্ঞকারী সাধকদের প্রশংসাও করেছেন। এবার পরের শ্লোকে ভগবান যজ্ঞ করলে কি লাভ হয় এবং না করলে কি ক্ষতি হয় তাই জানাচ্ছেন। যজ্ঞ শিষ্টামৃত ভুজ জান্তি ব্রহ্ম সনাতনম নায়ং লোক হস্ত যজ্ঞস্য কুতহন্ন কুরু সত্যম। অর্থাৎ হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, অমৃত রূপ যজ্ঞাবিশিষ্ট অভিলাষী ব্যক্তি সনাতন পরব্রহ্ম পরমাত্মাকে প্রাপ্ত হন। যারা যজ্ঞ করে না তাদের পক্ষে ইহলোকই সুখদায়ক নয়, অতএব পরলোক সুখদায়ক হবে কি করে? যজ্ঞ করলে অর্থাৎ নিষ্কামভাবে অন্যকে সুখী করলে যে সমত্বের অনুভূতি হয় সেটি হল যজ্ঞশ্রেষ্ঠ অমৃতের অনুভূতি। অমৃত অর্থাৎ অমরত্ব অনুভবকারী ব্যক্তি সনাতন পরব্রহ্ম পরমাত্মা প্রাপ্ত হন। মানুষ স্বরূপত অমর। মরণশীল বস্তুর সংস্পর্শে এসে মানুষ মৃত্যুকে অনুভব করে। এই বস্তুগুলি জগতের হিতার্থে নিয়োগ করে মানুষ যখন আসক্তিরহিত হয় তখন সে স্বতই অমরত্ব অনুভব করে। কর্তব্যগুলিকে কেবল কর্তব্য মনে করলে সেগুলি যজ্ঞে পরিণত হয়। অন্যের হিতার্থে করা কর্মগুলি কর্তব্য বলে অভিহিত হয়। যে কর্মগুলি নিজের জন্য করা হয় সেগুলিকে কর্তব্য বলা হয় না, শুধু কর্ম বলা হয়, যার দ্বারা মানুষ আবদ্ধ হয়ে যায়। তাই যজ্ঞে কেবলমাত্র প্রদানই করা হয়, নেওয়া হয় শুধু শরীর নির্বাহের জন্য। শরীর যাতে যজ্ঞ করার জন্য সক্ষম থাকে সেই জন্য শুধু শরীর নির্বাহের জন্য বস্তুগুলির ব্যবহার করাও যজ্ঞেরই অন্তর্গত। মনুষ্য দেহ যজ্ঞের জন্যই সৃষ্ট, সেটিকে মান, মর্যাদা, সুখ, আরাম ইত্যাদি নিয়োজিত রাখা বন্ধনকারক হয়ে থাকে। শুধু যজ্ঞের জন্য কর্ম করলে মানুষ বন্ধনরহিত হয় এবং সনাতন ব্রহ্মপদ লাভ করে। ন্যায়ং লোকহস্ত যজ্ঞস্য কুতহন্য কুরুষোত্তম। তৃতীয় অধ্যায়ের অষ্টম শ্লোকে ভগবান বলেছেন যে কর্ম না করলে তোমার শরীর নির্বাহ করা হবে না। আবার এখানে বলছেন যে যজ্ঞ না করলে তোমার ইহলোকই সুখপ্রদ হবে না, পরলোকের আর কথা কি।
কেবল স্বার্থভাবে কর্ম করলে ইহলোকের সংঘর্ষের সৃষ্টি হয়, সুখ শান্তি নষ্ট হয় এবং পরলোকেও কল্যাণ হয় না। নিজ নিজ কর্তব্য পালন না করলে গৃহেও অশান্তির সৃষ্টি হয়, ঝামেলা শুরু হয়। গৃহে যদি কোনো স্বার্থপর লোভী ব্যক্তি থাকে তাহলে তাহলে গৃহের লোকেদের তাকে সহ্য হয় না। স্বার্থপরতা ত্যাগ করে নিজ কর্তব্য দ্বারা সকলকে সুখী করাই হলো গৃহে অথবা জগতে থাকার শিক্ষা। নিজে কর্তব্য পালন করলে অন্য কর্তব্য পালনে প্রেরণা পায়, এতে গৃহে ঐক্য এবং শান্তি স্বাভাবিকভাবেই বিরাজ করে। কিন্তু নিজ কর্তব্য পালন না করলে ইহলোকেই সুখে বসবাস করা সম্ভব হয়, আর পরলোকের তো কথাই নেই। অপর পক্ষে নিজ কর্তব্য ঠিকভাবে পালন করলে ইহলোক এবং পরলোক দুই সুখদায়ক হয়। রাধে রাধে।